বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করি আজ ব্লগটাও আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আমি আমার গত ভিডিওতে শেয়ার করেছিলাম আমাদের বিশেষ দিন উপলক্ষে ভালো খাবারের আয়োজন করেছিলাম, সেটাই শেয়ার করেছিলাম। আজ হচ্ছে আমি শেয়ার করব বিশেষ দিনের গিফট, কি গিফট পেয়েছি সেটাই শেয়ার করব আপনাদের মাঝে। এখানে হচ্ছে দুইটা থ্রি পিস নিয়ে এসেছে। দুইটা থ্রি পিস হচ্ছে সুতি থ্রি পিস। আর আমি সব সময় সুতি থ্রি পিস লাইক করি সুতির ওড়না দিয়ে। এখানে একটা হচ্ছে রেড কালারের থ্রি পিস নিয়ে এসেছে। আর থ্রি পিসটা খুবই সুন্দর, কাপড়টা খুবই সুন্দর সফট আছে আর একটু হালকা কাজও করা আছে। আর এগুলা হচ্ছে সেলাই করতে হবে, তাই আমি হচ্ছে একটু দেখে তারপরে সেলাই করতে দিয়ে আসব। এটার কালারটা কিন্তু খুবই সুন্দর লাগতেছিল, ক্যামেরাতে অতটা ভালো লাগতেছে না। আর অনেক হচ্ছে বড় ওড়না এটাতে, সুতির ওড়না, ওড়নাটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টাও খুবই সুন্দর। আর এইটা হচ্ছে ওড়না, ওড়নাটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, সফট এবং অনেক বড়, বিশাল বড়। আর ওড়নাটা খুবই সুন্দর। আর এইখানে আরও একটা সুতি নর্মাল থ্রি পিস, এটাতেও বড় ওড়না আছে। এটা হচ্ছে জামার কাপড়। আমার এই বিশেষ দিনের গিফট আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।